আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে সবচাইতে সহজভাবে ভাপা পিঠা তৈরি। আমার মনে হয় শীতকালীন পিঠার মধ্যে সবচাইতে জনপ্রিয় পিঠাই হচ্ছে ভাপা পিঠা তৈরি। পিঠাগুলো তৈরি করার সময় যেন ভেঙে না যায় এবং অনেক বেশি সফট হয়, সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আজকের রেসিপির জন্য প্রথমে আমি নিয়ে নিলাম তিন কাপ পরিমাণ ভেজা চাউলের গুঁড়া। আর এখানে আমি আতপ চাউলের গুঁড়াটা নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন আমি নর্মাল তাপমাত্রার কিছুটা পানি নিয়ে চাউলের গুঁড়াটাকে ভিজিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি চাউলের গুঁড়াটাকে ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নেওয়া হয় তাহলে আপনার পিঠাগুলো তৈরি করার সময় ভেঙে যাবে না এবং পিঠার ভেতরেও কাঁচা থাকবে না। এখন আমি অল্প অল্প পানি দিয়ে চাউলের গুঁড়াটাকে তৈরি করে নিলাম। চাউলের গুঁড়াটা যখন মুষ্টি করে ধরার পর দলা দলা হয়ে ভেঙে যাবে তখনই বুঝতে হবে চাউলের গুঁড়াটা সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি স্ট্রেনারের সাহায্যে এই চাউলের গুঁড়াগুলোকে চেলে নিচ্ছি। আর এভাবে চেলে নিলে পিঠাগুলো অনেক বেশি সফট হবে। আপনাদের হাতের কাছে যদি এরকম চালনি না থাকে সেক্ষেত্রে আপনারা প্লাস্টিকের চালনি দিয়েও এই কাজটি করে নিতে পারবেন। ভাপা পিঠা তৈরির ক্ষেত্রে চাউলের গুঁড়াটা এভাবে চেলে নেওয়া খুবই ইম্পর্টেন্ট। দেখুন আমার চাউলের গুঁড়াটা চেলে নেওয়া হয়ে গেছে। এইখানে নিয়ে নিলাম কোরানো নারিকেল, এটা আমি আমার পছন্দ মতো ব্যবহার করব। আর এখানে নিয়েছি খেজুরের গুড়। আর এই পিঠাতে খেজুরের গুড় ব্যবহার করলে সবচাইতে বেশি সুস্বাদু হয়। এখানে একটি ভাপা পিঠা সাজ নিয়ে নিলাম আর এর মাধ্যমে আমি পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে আমি চেলে রাখা চাউলের গুঁড়া থেকে কিছুটা চাউলের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, আমি পরিমাণে একটু বেশি দিয়ে দিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কোরানো নারিকেল, আর এর উপরে আরও সামান্য পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিলাম। আর এর উপরে আরও কিছুটা চাউলের গুঁড়া দিয়ে আমি আলতু হাতে সমান করে নিচ্ছি। পিঠাটা সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিলাম একটি সাদা কাপড়, আর এই কাপড়ের টুকরোটাকে আমি পানিতে ভিজিয়ে নিচ্ছি, তাহলে আর পিঠাটা কাপড়ের মধ্যে আটকে যাবে না। এখন আমি এই ভেজা কাপড়টা দিয়ে পিঠাটাকে মুড়িয়ে নিচ্ছি। তবে এখানে কোনো রঙিন কাপড় ব্যবহার না করাই ভালো, কেননা এই রঙিন কাপড় থেকে যদি রং উঠে যায় তাহলে পিঠাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। চুলায় আগে থেকে একটি ভাপা পিঠার পাতিল নিয়ে আমি এর মধ্যে অর্ধেকটা পরিমাণ পানি নিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন আমি পাতিলের মধ্যে পিঠার মোলটিকে বসিয়ে দিচ্ছি আর আলতু হাতে আমি ট্যাম্প করে পিঠার মোলটিকে উঠিয়ে নিচ্ছি। দেখুন পিঠাটা খুব সুন্দরভাবে সেট হয়ে বসে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিরিশ সেকেন্ড সময়ের মতো স্টিম করে নিলাম।
দেখুন, এই পাতিল দিয়ে পিঠা তৈরি করা খুবই সহজ, তাই আমি বলবো যার কাছে এরকম একটি পিঠার পাতিল রয়েছে তারা খুব সহজে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। দেখুন, গরম গরম ধোয়া ওঠা এই পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি করা হয়ে গেছে। যখন আমার কাছে এরকম পিঠার পাতিল ছিল না তখন আমার কাছে এই পিঠাটা তৈরি করা খুবই কঠিন ব্যাপার ছিল, কিন্তু এখন আমার কাছে এই পাতিলটা থাকার কারণে এই পিঠা তৈরি করাটা একেবারেই সহজ মনে হয়। তবে আমি বলবো আপনারা খুব সহজেই যে কোনো কুকারেজ দোকান থেকে এই পাতিলটা সংগ্রহ করতে পারেন। দেখুন, আমি খুব সহজভাবে অল্প সময়ে এই পিঠাগুলো তৈরি করে নিলাম। একইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিলাম। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি সহজ মনে হয়েছে। শীতের দিনে এই গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কার কার ভালো লাগে কমেন্টস করে জানাতে ভুল করবেন না। এখন আমি একটি পিঠাকে ভেঙে দেখাচ্ছি। দেখুন, এটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি নারিকেল আর গুড়ে ভরপুর এই পিঠাটা সবারই খুবই পছন্দের। আর পিঠাটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন এটা কতটা সুস্বাদু হয়েছে। আশা করছি আমার আজকের এই ভাপা পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজ মনে হয়েছে। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।